হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarkaatMedicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব নুভিস্তা ফার্মা লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম কোস্টা বি। এটি একটি ভিটামিন ট্যাবলেট, যাতে vitamin one, vitamin six, vitamin twelve রয়েছে। কোস্টা বি ট্যাবলেটে রয়েছে ভিটামিন এ এর ক্ষেত্রে থায়ামিন মনোনাইট্রেট একশো মিলিগ্রাম রয়েছে, ভিটামিন বি সিক্স এর পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড দুশো মিলিগ্রাম রয়েছে, ভিটামিন বি টুয়েলভ সায়ানোকোবালামিন দুইশো মাইক্রোগ্রাম রয়েছে। ভিটামিন বি ওয়ান শর্করা, ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তর করে, স্নায়ুর স্বাস্থ্য বজায় রাখে এবং হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। ভিটামিন বি সিক্স লোহিত রক্তকণিকা তৈরি, প্রোটিন সংশ্লেষণ এবং সেরোটোনিনের মতো নিউরোট্রান্সমিটার তৈরিতে সহায়তা করে থাকে। ভিটামিন বি টুয়েলভ কোষের প্রতিলিপি এবং লোহিত রক্তকণিকা তৈরির জন্য অপরিহার্য, যা রক্তশূন্যতা প্রতিরোধে সহায়তা করে থাকে। costa b tablet আমরা কেন খাবো? পলিনিউরোপ্যাথি যেমন ডায়াবেটিক, অ্যালকোহলিক বা toxic neuropathy, neuritis, neuralgia, cervical syndrome, কাঁধ হাত syndrome, lumbago, sciatica, myalgia, intercostal neuralgia, herpes zoster, trigeminal neuralgia, মুখের পেশির অবশতা দূর করতে সহায়তা করে থাকে। কোস্টা ট্যাবলেটের উপকারিতা: এই ট্যাবলেট গ্রহণের মাধ্যমে স্নায়ুর কার্যকারিতা উন্নত হয়, স্নায়ুর ব্যথা ও প্রদাহ কমে যায় এবং লোহিত রক্তকণিকার উৎপাদন বৃদ্ধি পায়, যা রক্তশূন্যতা প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। গর্ভাবস্থায় কোস্টা ট্যাবলেট খাওয়া যাবে কিনা? মুখে সেব্য ট্যাবলেট গর্ভাবস্থায় গ্রহণ করা যেতে পারে, তবে ইনজেকশন ফর্মে বেনজাইল অ্যালকোহল থাকার কারণে গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ইনজেকশন ব্যবহার সুপারিশ করা হয় না। তারপরও প্রতিটি ওষুধ বা ইনজেকশন নেওয়ার আগে ডক্টরের পরামর্শ নেওয়া জরুরি। কোস্টা ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কিছু ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে। কোস্টা ট্যাবলেটের সেবন বিধি: প্রতিদিন এক থেকে তিনবার একটি করে ট্যাবলেট বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। কোস্টা ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ: লোভোডোপা থেরাপি গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। ওষুধের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে এটি ব্যবহার করা উচিত নয়। সায়ানোকোবালামিন স্পাইনাল কর্ডের সাব একিউট ডিজেনারেশন রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত না।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।